ফুল নিয়ে নিয়েছি, চলো।
Hello everyone, good morning. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা এই সকাল থেকে শুরু করলাম। আর আজকে দেখো ওই এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই সাতটা কি আটটা মতো। আর দেখো এখন আমি ফুল তুলছি, আর এই ফুলটার নাম ঠিক জানি না, ওই মা বলছিল নাকি অলকনন্দা এরকম একটা ফুল হবে। তো যাই হোক দেখো ফুলটা তুলে নিলাম। তো ফুল তোলা তুলে একটু পুজো দিয়ে নেবো।
আমার মা ফুল নিয়ে নিয়েছি, চলো।
আর এই দেখো তো ফুলটাকে দেখছিলাম যে ফুলটা কীরকম। আর এটা হচ্ছে একটা বৌদিদের বাড়ি থেকে এসে আর মানে এসে ফুলটা তুলছিলাম আর কি। আর তো দেখো এখানে হচ্ছে বড় মা, তারপরে আর একটা ভাইজি বসেছিলো, ওরা কথা বলছিল, তাই একটু হচ্ছে কথা বলছিলাম।
আর আগে তো ফুলের তখন ইয়ে করতো, আর ফুল তো সব বন্ধুরা, আর হচ্ছে করে পাতাতে রেখে দিতাম, রেখে দিয়ে হচ্ছে তারপরে শেকড় বেরিয়ে যেত।
তো যাই হোক দেখো তো ফুলটা তুলে নিলাম। আর তো চলো তো দেখো এখন হচ্ছে যাচ্ছি, আরেকবার হচ্ছে বাড়ি চলে গেছিলাম। আর তারপরে দেখো আবার হচ্ছে একটা ফুল তুলতে যাচ্ছিলাম, তো ওটা ফুলটা তোলা হয়নি তখন। আর এই দেখো এখানে হচ্ছে নীলের মতো গাছটা ছিল, তো ওই নীল গাছটা দেখে কিছু একটা ফুল তুলছিলাম, না ওই নীল ফুলটা তুলছিলাম।
একটা ফুল তুলবো,
আর এই ফুলটাও হচ্ছে হয় অনেকই হয়। আর এই দেখো এখানতে এখন তো অনেকটা রোদ্দুর উঠে গেছে, তাই আর কি দেখো অতটা ভালো বোঝা যাচ্ছিলো না আর কি।
এরকম করে গরমে আছে আমার মাথাটা এরকম করে রেখে দিয়েছি, এত গরম।
তো দেখো বন্ধুরা এখানে হচ্ছে কিন্তু আমি বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে আর তো দেখো এখন পুজো দিতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো ঠাকুরের হচ্ছে কিছু কাজ ছিল, তো ওগুলো করছিলাম আর কি বসে বসে। তো দেখো আর ওদিকে হচ্ছে মা বলছিল যে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর পুজোটা। তো দেখো আমাদের হচ্ছে পুজো হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে ফুলগুলো সাজিয়ে নিলাম। তো যাই হোক দেখো এখানে আমি পুজো দিয়ে নিয়েছি এখন। তো ওদিকে
তো দেখো এখানে আমার মা রান্না বান্না করছে। এখন কি রান্না করছে মা? হ্যাঁ পুজো করলাম। হুম হ্যাঁ আমি আসছি। এখানে আমাদের চচ্চড়ি একটা কি ধ্যাস করেছি জানি না, এখানে আবার ডিমের সাথে চচ্চড়ি করবে তাই তো?
বাজবো।
না ভাজবে বলছে, যাই হোক। আর দেখো এখানে দেখো, আমি এটা কি ফুল বলো তো? এ দেখো এটা একটা ফুল, এটা অলকানন্দ এর নামটা। কত সুন্দর লাগছে ফুলটা, চক্রর মতো লাগছে।
দেখো বন্ধুরা অনেকটা মেঘ ধরে গেছে, আর এখন দেখো আকাশ মানে মেঘ ডাকছে, অনেক মেঘ ধরে গেছে দেখতে পাচ্ছ। হয়তো এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে যাবে। আজকে তো প্রচণ্ড মেঘ ধরেছে, আর তাই দেখো তাতে করে এখন খেয়ে নিতে হচ্ছে। এখন হচ্ছে মা রান্না করেছিল, আর দেখো এখন মা ভাত বেড়ে দিয়েছে, আর করেছে হচ্ছে শাক ভাজা, তারপরে কুমড়ো ভাজা, আর একটা সব রকম সবজি দিয়ে আর কি তরকারি। তো যাই হোক চলো আজকের হচ্ছে দুপুরের আমাদের এই হলো আজকে মেনু। তো চলো আজকে একটু খাওয়া দাওয়া করে নিই, এক্ষুনি মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে।
এখানে আমার মা এখন জানলা দরজা ঘেরাঘেরি করছে, আর ওখানে বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর আমাদের যেহেতু জানলার এখনও মানে মানে জানলার ওই পাল্লাগুলো করানো হয়নি, ওই জন্যই দেখো এখন ওই পলি মানে পেপার ওই বস্তাগুলো দিয়ে এখন ঘেরা হচ্ছে, যাতে জলটা না ঢোকে। এদিকে দিলে তো হতো, ওইদিকটা ফাঁকা। আর ওইদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু ওইদিকে বাইরে প্রচণ্ড ঝড় দিচ্ছে।
তো শেষমেশ দেখো এত ঝড় বৃষ্টির মধ্যেও আমরা এখন হচ্ছে পার্লারে বেরোলাম, ঝড় বৃষ্টি কমে গেছে যেহেতু।
হ্যাঁ, ও খোলে, প্রত্যেক দিনই খোলে। তো চলো এখন আমরা পার্লারে বেরিয়েছি। টোটো আসছে? ওই গাড়ি আসছে না, দেখো একটাও তো টোটো নেই। চলে এলাম বাবা।
তো দেখো হচ্ছে এখন পার্লারে আসলাম, তো ওদিকে বৃষ্টি থামলো, তারপরে আমরা সন্ধ্যের দিকে একটু আর কি পার্লারে আসলাম, আর একটা বৌদি আর আমি। তো চলো দেখো, আর এদিকে হচ্ছে আমাদের চুল কাটছিলাম, তারপরে হচ্ছে ফেসিয়াল করানো হচ্ছিলো এখন, তারপরে ভুরু প্লাক করছিলো বৌদি, তো আমরাও করছিলাম আর কি ফেসিয়াল টেসিয়াল তো সমস্ত করে দেখো। আর তো তারপর আমরা অনেকক্ষণই দেরি হচ্ছিলো, কারণ হচ্ছে গাড়ি পাবো নাকি ওটাও একটা ভয় পাচ্ছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, আটটা মতো বেজে গেছিলো যেহেতু। আর তো এদিকটা আমাদের হচ্ছে গাড়ি টাড়ি ওদিকটা অতটা যায় না। তো তারপর দেখো আমরা বাইরেটা একটুখানি ঘুরে ঘাড়ে দেখছিলাম, দিয়ে দেখছিলাম যে গাড়ি আসছে নাকি, যাই হোক দেখো। আর তো দেখো তারপরে হচ্ছে আমাদের হয়ে গেছিলো, আর তারপরে একটু গল্প করছিলাম। তো দেখো এখন হচ্ছে ওই বৃষ্টি যে হয়েছিল আর কি সব, ওই জন্য দেখো ফুল গাছগুলো থেকে এখন জল, তারপরে ভিজে গেছে চারিদিক। আর তারপরে আমি বাইরেটা দেখছিলাম যে মেঘ আছে কি না, তো দেখলাম মেঘটা নেই, আর বৃষ্টি আর পড়বেও না হয়তো। তো দেখো তারপর আমরা বেরিয়ে পড়লাম, আমাদের হয়ে গেছিলো। তো চলো দেখি। আর দেখো এখন কিন্তু বাড়ি যাবো, ওই জন্য বেরিয়ে পড়লাম, দেখছিলাম যে গাড়ি আসছে নাকি।
টোটো আসবে তো? পাবো তো?
তো দেখো তারপরে দেখো এখন কিন্তু আমরা অনেকটা দাঁড়ানোর পরে তো এখন গাড়ি চলে আসলো, মানে টোটোতেই উঠলাম। তো এখন বাড়ি যাচ্ছি, চলো দেখতে থাকো। আর এই দেখো অনেকটাই কিন্তু অন্ধকার চারিদিকে রাস্তাঘাট, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, দোকানপাট অনেকটাই বন্ধ হয়ে গেছিলো। আর যেহেতু ওই ঝড় বৃষ্টি হয়েছিলো, নাহলে এমনিতে তো খোলাই থাকে। আর এখানটা পরে দেখতে পেলে যে ওখানটা আলো ছিল। তো যাই হোক দেখো,
ঘামটা একটু কমবে।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখো মা দেখছি যে রুটি করছে, তাই মাকে একটু হেল্প করছিলাম আর কি। তো মাকে রুটি একটু বেলে দিচ্ছিলাম। তো দেখো মা তারপরে রুটিগুলো একটু একটা করে মানে সেঁকছিলো, তো ওটার মধ্যে দিয়ে আর কি। তো চলো, আর এদিকে হবে হচ্ছে রুটি আলুর তরকারি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।